আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই এই স্মৃতিশক্তি পরীক্ষায়। এখানে 10টি ছবি দেখানো হয়েছে, প্রত্যেকটি ছবিকে ভালো করে দেখে নিন ও এরপরে 10টি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করুন। প্রথম ছবিটা দেশলাই বাক্সের, দ্বিতীয়টা ফুল, তৃতীয় বেদানা, চতুর্থ আদা, পঞ্চম হচ্ছে একটি বইয়ের, ষষ্ঠ ছবি কলার, সপ্তম ছবি কয়েন, অষ্টম ছবি প্লেট, নবম ছবি ওয়েট করা মেশিন, দশম ছবি একটা আলু। ছবিগুলো আরেকবার ভালো করে দেখে নিন। প্রথম প্রশ্ন, ফলের প্লেটের ডান দিকে কিসের ছবি ছিল? উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দাও। দ্বিতীয় প্রশ্ন, চতুর্থ ছবিটি কি ছিল? তৃতীয় প্রশ্ন, একটা বই ছিল, সেই বইটার নাম কি? চতুর্থ প্রশ্ন, ডালিমের বা বেদানার বাম দিকে কিসের ছবি ছিল? পঞ্চম প্রশ্ন, দেশলাই বাক্সের নিচে কিসের ছবি ছিল? ষষ্ঠ প্রশ্ন, সপ্তম ছবিটি কিসের ছিল? সপ্তম প্রশ্ন, তৃতীয় ছবিটি কিসের ছিল? অষ্টম প্রশ্ন, সপ্তম ছবির ওপরে কিসের ছবি ছিল? নবম প্রশ্ন, এমন একটি ফলের নাম বলো যেটি অনেকগুলো ছিল। দশম প্রশ্ন, একদম শেষ ছবিটি কিসের ছিল? আশা করছি অনেকেই সঠিক উত্তর দিতে পারবে, আর যে সবকটি উত্তর সঠিকভাবে দিতে পারবে সে মানে তার BRAIN খুবই ভালো, আইকিউ তার খুবই ভালো। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে নেবেন আমার এই চ্যানেলটি।